কুষ্টিয়া জেলা পরিষদের নবনির্মিত বহুতল নয়তলা ভবনের পঞ্চম তলা পর্যন্ত প্রায় আড়াইশো দোকানঘর এবং সপ্তম ও অষ্টম তলায় স্পেস বরাদ্দে রাজনৈতিক প্রভাব, স্বজনপ্রীতি ও অনিয়ম দুর্নীতির অভিযোগ তদন্তে দুর্নীতি দমন কমিশন সমন্বিত কার্যালয় কুষ্টিয়ার অভিযান পরিচালিত হয়েছে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় দুদক কুষ্টিয়ার সহকারী পরিচালক বিজন রায়ের নেতৃত্বে দুদকের টিম জেলা পরিষদ ভবনের ষষ্ঠ তলায় প্রধান নির্বাহীর কার্যালয়ে অভিযোগ সংশ্লিষ্ট নথিপত্র পর্যালোচনা করেন। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, কমিশন প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট শাখার নির্দেশনায় আমরা অভিযান পরিচালনা করেছি। আমরা রেকর্ডপত্র পর্যালোচনা করে হেড অফিস বরাবর প্রতিবেদন দাখিল করব।
কুষ্টিয়া কুষ্টিয়া জেলা জেলা পরিষদের একটা বিল্ডিং, সেখানে নয়তলা বিশিষ্ট একটা বিল্ডিংয়ের দোকান বরাদ্দের অনিয়ম সম্পর্কে প্রধান কার্যালয়ের নির্দেশনা অনুযায়ী আমরা একটা অভিযানে আসছি। আমরা রেকর্ডপত্র সকাল এসে রেকর্ডপত্র চাইছি, রেকর্ডপত্র তারা সবগুলো গুছাচ্ছে। মূলত যারা এখানে কর্মকালীন সময়ে দায়িত্বে ছিলেন তারা কেউই এখানে বর্তমানে কর্ম নাই, তারা সবাই বদলি হয়ে গেছেন। এখানে যারা আছেন তারা পরবর্তী সময় আসছেন, যেখানে রেকর্ডপত্র আমরা আস্তে আস্তে কাজ করতেছি। এখন বাদবাকি রিপোর্ট আমরা আস্তে আস্তে রেকর্ডপত্রের ফটোকপি নিব, রেকর্ডপত্র ভিত্তিতে পর্যালোচনা করে আমরা আমাদের হেড অফিস বরাবর প্রতিবেদন দাখিল করব।
এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন জেলা পরিষদ কুষ্টিয়ার প্রধান নির্বাহী মুকুল কুমার মৈত্র। এ বিষয়ে প্রধান নির্বাহী বলেন, প্রতিটি দোকানঘর প্রায় ত্রিশ লক্ষ টাকা করে নিয়ে বরাদ্দ দেওয়া হয়, যা বর্তমান বাজার মূল্যে আরও বেশি হবে।
নয়তলা ভবন যেটি নির্মিত হয়েছে, এখানে আমাদের পাঁচতলা পর্যন্ত মার্কেট আছে। এখানে মার্কেটের যে স্যালামির টাকা সেটা দিয়েই মূলত পুরো পুরো বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে। তো ওই বিভিন্ন লোকের নামে অতীতের যারা চেয়ারম্যান ছিল বা অন্যান্য দায়িত্বে ছিল তাদের বেশ কিছু বরাদ্দ নিয়ে একটা অভিযোগ প্রকাশিত হয়েছে পত্রিকায়। সেটাই ওনারা যাচাই করতে এসেছেন যে এটা সঠিকভাবে বরাদ্দ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে কিনা। তো আমরা শতভাগ সহযোগিতা করছি আমাদের পক্ষ থেকে। এটা তো বর্তমান বাজার মূল্য, এটা যারা বাইরে কেনাবেচা করে এটা আমার প্রকৃত ধারণা নেই। আমরা যে যেহেতু আঠারো সালে এটা নির্মাণ করা হয়েছিল, তখন এক একটা দোকান হয়তো কোনোটা তিরিশ লাখ, কোনোটা আঠাশ লাখ, বিভিন্ন সাইজ অনুযায়ী দোকানের স্যালামি মূল্য নেওয়া হয়েছে। এখন অবশ্যই বেশি, এর থেকে অবশ্যই বাজার মূল্য অনেক বেশি আছে।